পাকিস্তান এমন একটা দেশ, এমন একটা জাউরা দেশ পাকিস্তান, যে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে টোটাল চৌত্রিশ বছর পাকিস্তান মিলিটারি শাসনে কাটিয়েছে। টোটাল এমন একটা জাউরা দেশ। আইয়ুব খান এগারো বছর, ইয়াহিয়া খান নয় বছর, জিয়াউল হক এগারো বছর, পারভেজ মোশাররফ নয় বছর। পাকিস্তান শাসন, আরে পাকিস্তান রে, ডান্ডা না মারলে ঠান্ডা হয় না। কত বড় অসভ্য দেশ হলে এদের ডান্ডা বাড়ি লাগে এদের দেশ পরিচালনা করার জন্য। হ্যাঁ রে পাকিস্তান আছে খালি একটা আর্মি, সেই আর্মিও ফকির হওয়ার দশায়, সেই আর্মি ভিক্ষা না নিলে সেই আর্মি তাদের নিউক্লিয়ার অস্ত্র পর্যন্ত মেনটেন করতে পারে না। বিভিন্ন রকমের তালবাহান্না করে আমেরিকার দয়ায় এরা এখনো নিউক্লিয়ার পাওয়ার রাখতেছে। কারণ দেশটা আল্লাহর কুদরতে এমন এক জায়গায়, একদিকে ইরান, একদিকে আফগানিস্তান, একদিকে চায়না, একদিকে ইন্ডিয়া। এই কারণে আমেরিকার এরা দরকার হয়, চাকরের দরকার হয়। নাইলে কবে এই ফকিন্নি দেশ সোমালিয়ার চেয়েও খারাপ অবস্থায় পড়ে যেত গা। এগোরে ওই সমুদ্রে জলদস্যুতা করে বেড়াইতে হইতো, আর সাবমেরিন চালানো লাগতো না। হায় রে পাকিস্তান, না খেয়ে মরতাছস এখন। জনসংখ্যা উনিশশো একাত্তর সালে আঙ্গুসে কম ছিল, এখন বাড়তে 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 চব্বিশ কোটি না বাইশ কোটি হয়ে গেছে। আল্লাহর পোহালারা, ডান্ডার দেশ ডান্ডা। এরা বিদেশে গেলেও ছোট ছোট মাইয়া খুঁজে, চাইল্ড গ্রুমিং, বউ গ্রুমিং এর লিগা। হায় রে পাকিস্তান, ডান্ডার উপরে তারা বাচ্চা রয়েছিস রে ডান্ডা। ডান্ডা না দিলে তারা ঠান্ডা হস না, ডান্ডাই তো করে খাইল। আর এই ডান্ডাবাজরা বাংলাদেশে কয় গাদ্দার, বঙ্গবন্ধুরে এগো প্রেসিডেন্ট কয় গাদ্দার। হায় রে গাদ্দারের দেশ, তোরা তো নিজে গো নিজেরা ডান্ডা মেরে কুল পাস না। আমরা তোকে একবার ডান্ডা মারছিলাম, একবারই উনিশশো একাত্তর সালে এমন ডান্ডা তো করে মারছিলাম, ওই যে ঠান্ডা হইছস, দরকার হইলে আরেকবার তো করে ডান্ডা মারমু। তখন তখন যে পোলাপান আছে না, নাতি নাতকুর আছে না, বাংলাদেশে রাইখা গেছস, চাকর বাকর তোকে দোসর, ওই ডান্ডাবাজকেও ঠান্ডা করণ লিগা যা দরকার হয় আমরা কর্ম, বুঝছস? ডান্ডাবাজের দেশ। ওই যে তখন ডান্ডাবাজ শফিকুর, এই শফিকুরুত জামাতের বাচ্চা দেখলে চুম্মা দেয়, বাচ্চা দেখলে চুম্মা দেয়।
ডান্ডাবাজের দল রে, ডান্ডাবাজের দল। ওই যে মোল্লা মৌলবী, যার বলাৎকারী মোল্লা মৌলবী, তখন ডান্ডা বাহিনীর সদস্য। ডান্ডাবাজি কারে কয়, সময়ের লিগে অপেক্ষা কর পাকিস্তানের দালালরা।